তারা দেশে একটা ভায়োলেন্স তৈরি করার চেষ্টা করেছিল। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, ওই পতিত স্বৈরাচারের কোন এজেন্ডা এদেশে বাস্তবায়ন হবে না। ওই পতিত স্বৈরাচার খুনি হাসিনার কোন ধরনের এজেন্ডাই বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন, ধর্ম অবমাননার নাম দিয়ে এদেশে কতিপয় উচ্ছৃঙ্খল লোক ওই ময়মনসিংহের ভালুকায় একজন পোশাক শ্রমিককে বিনা দোষে তাকে পিটিয়ে হত্যা করে, তাকে প্রকাশ্যে আগুনে পুড়িয়ে দেয়। কত বীভৎস, কত বর্বর! এই ভিডিও যখন যেই দেখে, কারণ কোন ধর্মেই এভাবে মানুষকে পিটিয়ে তাকে হত্যা করে জ্বালিয়ে দিতে পারে না। আমরা আরো দেখেছি এই শোকের মধ্যে ওই লক্ষ্মীপুরে এক বিএনপির নেতার বাড়ি জ্বালিয়ে দিয়েছে। সেখানে ছোট্ট 7 বছরের মাসুম শিশু আয়েশাকে পুড়িয়ে কয়লা বানিয়ে দিয়েছে। এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড যারা ঘটায় তারা কোনোভাবেই মানুষ হতে পারে না। আমরা আজকে এই শাহবাগ থেকে জাতীয় শ্রমিক শক্তির ব্যানার থেকে ওই ধরনের কাপুরুষদের প্রতি আমরা ঘৃণা জানাই। বড় কষ্ট লাগে, বড় আফসোস লাগে। একটা অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি, কিন্তু অভ্যুত্থানের 15 মাস যাওয়ার পরেও এখনো আমার শ্রমিকদের গুলি খেয়ে মরতে হয়, এখনো আমার শ্রমিকদেরকে আগুনে পুড়িয়ে মরতে হয়। এই জন্য কি আমরা আমাদের যে 800 শ্রমিক তাদের জীবন উৎসর্গ করেছিল, এই দেশের ছাত্র জনগণ কি তার জীবন এই জন্য উৎসর্গ করেছিল? আজকে প্রশাসন কোথায়? আমরা তো প্রশাসন দেখি না, প্রশাসনকে দেখি ন্যায়ভিত্তিক ইনসাফ ভিত্তিক আন্দোলনকে দমন করার জন্য। এর বাহিরে প্রশাসনের কোনো কার্যক্রম আমরা দেখি না। আজকে আমার ভাই হাদিকে মেরে খুনি কিভাবে